এটা আরএফএল এর কসমিক ডোর ভাই, বাংলাদেশের মানুষ সর্বপ্রথম যেই দরজাটার নাম শুনছে আরএফএল কসমিক ডোর। এই যে, হ্যাঁ অনেক হেভি না, এটা বেডরুমে লাগানো যায়, বারান্দা লাগাইতে পারবে।
আচ্ছা, আরএফএল কসমিক ডোর, এটা তো অনেক হেভি দরজা তাই না?
তাছাড়া এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে 50 বছরের গ্যারান্টি আরএফএল এর। আরএফএল এর উডি
কাঠের চেয়ে শক্ত, ঠিক আছে।
কাঠের মানে কাঠ তো সাধারণ একটা জিনিস হিসাব করলে এটা অনেক গুণ উন্নত কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা পড়বে আপনার 15,500 টাকা। এই ক্যাট ডোরটা আপনার 100% চায়না পিভিসি দিয়ে করা।
15,000। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা দারুণ দারুণ কিছু দরজা নিয়ে হাজির হয়েছি এবং আমরা এই মুহূর্তে আছি ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে আপনারা বাড়ি নির্মাণের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এক ছাদের নিচে পাবেন। তো আমাদের সাথে কিন্তু আছে ডোর সেকশনের সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি ডোর দেখাবেন ভাই?
ভাই আমরা আজকে আরএফএল দেখাবো। এটা আমাদের আরএফএল এর কিন্তু একেবারে বিশাল বড় সমাহার।
আরএফএল।
দেখেন সব আরএফএল এর সাইনবোর্ড করা আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
আরএফএল কোম্পানির যত দরজা আছে প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কি ডোর বলে এটাকে?
এটা আরএফএল এর কসমিক ডোর ভাই, বাংলাদেশের মানুষ সর্বপ্রথম যেই দরজাটার নাম শুনছে আরএফএল কসমিক ডোর। এই যে, হ্যাঁ অনেক হেভি না, এটাই বাংলাদেশের সব থেকে প্লাস্টিকের জগতে হেভি দরজা, এটার উপরে আর কোনো হেভি দরজা নেই।
আচ্ছা, আরএফএল কসমিক ডোর, এটা তো অনেক হেভি দরজা তাই না? আচ্ছা আচ্ছা, ওকে।
এবং প্রিমিয়াম কোয়ালিটি। আপনি হাতলটা দেখেন, এটা আপনার সম্পূর্ণ চাইনিজ হাতল, আরএফএল এর নিজস্ব সিটকানি, স্টেনলেস স্টিলের সিটকানি।
এটা কি কি সাইজ নিতে পারে কাস্টমাইজ করে? আচ্ছা,
এবং কি এখানে যেটা এই যে আপনার দেখতেছেন যে হাতলটা বসানো হয়েছে, সিটকানি র্যামবুশ দেওয়া হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পেরেছি।
আরএফএল এর নিজস্ব ডাব্লিউবিসি র্যামবুশ আছে, ওটা দিয়ে বসেছে। এটা 50 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা কি কি সাইজ নিতে পারবে?
এটা আপনার 2.5 ফিট থেকে 3 ফিট, 3.5 ফিট, যার যেভাবে দরকার হয় সাইজ অর্ডার করলে।
এটা বেডরুম ইউজ করা পসিবল?
মেন ডোরে ইউজ করে না, তবে এটা করা যাবে।
বেডরুমে করা যাবে।
বেডরুমে অনেকে করে, এই দরজাটা বেডরুমে ইউজ করা যায়, কারণ এটা ওয়েট আছে প্রায় 50 কেজির মতো ভাই।
আচ্ছা, বেডরুমে কিন্তু চাইলে আপনারা করতে পারবেন। 50 কেজি ওয়েট। ওকে, এখানে আরো কিছু কালার আছে, ডিজাইন আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার, এটা স্টিপ ডিজাইন, এটাও আরএফএল এর শুরু থেকেই আছে, এটাও খুব সুন্দর।
হুম হুম।
হ্যাঁ, এরকম কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর দরজা। আরএফএল এর দরজা মানেই কি অন্য রকমের কালার, অন্য রকমের ডিজাইন।
আচ্ছা, আর এটা কি উডি নাকি?
এটা আছে আপনার আরএফএল এর উডি, যে হ্যাঁ এই যে বিজ্ঞাপন দেয় না, যেটা আপনার উডি বইলা আরএফএল, তো আরএফএল কোম্পানির যে বিজ্ঞাপনগুলো দেয়, এই যে এই দেখেন আপনার উডি ডোর।
উডি, এটা কি আরো হেভি? হ্যাঁ হ্যাঁ, উডি দেওয়ার মানে আছে কাঠের চেয়ে শক্ত, ঠিক আছে।
কাঠের দিয়ে, মানে কাঠ তো সাধারণ একটা জিনিস হিসাব করলে এটা অনেক গুণ উন্নত কাঠের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখানে আরএফএল এর যতগুলো আছে আপনার ভালো মানের কসমিক কোয়ালিটি, হ্যাঁ সব কসমিক আমার কাছে আছে, এবং এক একটার ওজন 50 থেকে 55 কেজি।
হুম হুম। আচ্ছা, এই সাইডে আরো কিছু ডিজাইন আছে, আমরা এগুলো একটু দেখাচ্ছি। এগুলো তো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি করতেছেন তাই না ভাই?
আরএফএল এর সিস্টেম হচ্ছে যারা 50,000 টাকার উপরে নিবে আরএফএল এর প্রোডাক্ট, সাইড ডেলিভারি ফ্রি, যত দূর পর্যন্ত গাড়ি যাবে সাইড ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আরএফএল এর কমান্ডো, কমান্ডো আর কসমিক, এই দুইটা দরজা বাংলাদেশের সব থেকে বেশি পপুলার, বেশি ব্যবহার করে মানুষ।
কমান্ডো, ওকে। হুম হুম। ওকে, অনেক ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ এই যে ভাই আপনার ট্রাইগুন ডিজাইনটা, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর সারা সপ্তাহ জুড়ে আমাদের এই প্রোডাক্টগুলো ছিল, এগুলো সব থেকে বেশি চলে।
হুম হুম হুম।
ওকে,
এখানে কিন্তু যতগুলো ভালো ভালো ডিজাইন আরএফএল এর সবগুলো আমার এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই দরজাটা আরএফএল এর WPC lacquer ডোর।
এটা হচ্ছে কি ডোর?
হ্যাঁ, ওই যে আপনার উডি নামে যেটা বিজ্ঞাপন চলে, হ্যাঁ, এগুলো কিন্তু অনলাইনেও চাইলে কেউ ডিজাইন সিলেক্ট করতে পারবে।
WPC lacquer করা দেখেন। আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের ভিডিও দেখলে তো কোনো কথাই নেই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার সাইজ অনুযায়ী।
জি জি জি। এই ডোরটা দেখেন ভাইয়া কত এক্সক্লুসিভ। এই ডোরটা আপনি হাতে ধরেন, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, মনে হয় যেন আপনার খসখসা, তবে এটা কিন্তু একেবারেই আপনার কৃত্রিম কোয়ালিটির দরজা, মনে হয় যেন আনাম কাঠ, তবে ডাব্লিউপিসি।
হাত না দিলে এগুলো ফিল করবেন না, ঠিক আছে? হুম হুম হুম। এটা যদি আপনার বেডরুমেও লাগান অনেক সুন্দর লাগবে দেখতে।
এটা বেডরুমে লাগানো যায়, বারান্দা লাগাইতে পারবে। তাছাড়া এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে 50 বছরের গ্যারান্টি আরএফএল এর।
50 বছরের গ্যারান্টি।
আর আরএফএল কি ধরনের সার্ভিস এটা বাংলাদেশের মানুষ ভালো করেই জানে।
ওকে। হুম হুম হুম।
এই একটা ডাব্লিউপিসি আছে, এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
আমি দামটাও কিছুটা সারসংক্ষেপে বলে দিই।
আচ্ছা, আইডিয়া দিয়ে দেন একটু আমাদের।
এই যে ডাব্লিউপিসি দেখতে পাচ্ছেন, এটা পড়বে আপনার 15,500 টাকা।
হুম হুম। 15,500 টাকা। এই যে এটা,
এবং কি হ্যাঁ, 15,500 টাকার ভিতরে আরএফএল যে ধরনের অ্যাক্সেসরিজ ব্যবহার করে, এই যে প্লাস্টিকের দরজা যেভাবে দেওয়া আছে ওইটা অন্তর্ভুক্ত,
আচ্ছা, এটার সাথে ওইটা পাবে।
হ্যাঁ ওটা পাবে।
এগুলো তিনোটার প্রাইস কি একই?
এগুলো তো আমি দিয়ে রাখিনি, কারণ এইগুলো মানুষ একটু ভালো মানের লক লাগায়, কারণ এই দরজার ওয়েট অনুযায়ী একটু ভালো লক লাগাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে মানে যে যেমনটা লাগাতে চায় সেমন লাগানো যাবে।
হ্যাঁ, যে আমরা যেসব লকগুলো ইকোডোরে এতদিন দেখাইছি ওই লকগুলো কিন্তু ব্যবহার করতে হবে। তাছাড়া এর থেকে আরো ভালো লক কিন্তু ব্যবহার করতে হবে।
আচ্ছা, মানে এটা আপনাদের কাস্টমারের সুবিধার্থে করা, যে আপনারা যে আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি জি।
ওকে,
এবং কি ক্যাটডোর দেখেন, আমাদের কত ধরনের বৈচিত্র্যময় ক্যাটডোর আছে।
এই যে দেখেন।
আমি কিন্তু এইগুলো শুরুতে দেখাইছি। এই ক্যাটডোরটা আপনার 100% চায়না পিভিসি দিয়ে করা, একটা ক্রিস্টালের আপনার নব দেওয়া আছে, এরপরে আপনার ম্যাগনেট দেওয়া আছে, কোনো সিটকানির ঝামেলা নেই, হাত কাটার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে,
হ্যাঁ, যে কোনো সাইজের, যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে পৌঁছে দেবো।
এখানে ডিজাইন দেখেন, এই যে একটা আছে।
এটা আসছে নতুন কাঠ কালার।
এগুলো কিন্তু ইগল গ্লাস ডোর।
দেখেন ভাইয়া, আমি আপনার সিরিয়ালে ফালাই, এগুলোর কালারের কোনো শেষ নেই। কাঠ কালার, কফি কালার, সাদা দেখাইছি।
এটা কি ইগল আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
ইগলের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু টেম্পার গ্লাস, এই মানে অ্যালুমিনিয়াম বডি হয়, প্লাস্টিক বডি হয়,
এই যে দেখেন, কালারের কোনো শেষ নেই। তারপরে আপনার গ্লাসের গুলো দেখাই, যে দেখেন কত সুন্দর,
গ্লাসের আছে, অ্যালুমিনিয়ামের। দেখেন এই যে, আচ্ছা, কোনগুলোর প্রাইস কেমন ভাই একটু যদি বলতেন।
মানে ম্যাচিং বলতে কি সবই ম্যাচিং, সবকিছু ম্যাচিং করা সম্ভব। গ্লাসের ক্যাটডোর এটা পরে 6300 টাকা প্লেন স্টিকার দিয়ে। এই যে এখানে আপনার ক্রিস্টালের মিউট থাকবে এবং এটাতে একটা চায়না সিটকিনি থাকবে।
হুম হুম। আচ্ছা
হ্যাঁ, ম্যাগনেট বসালে কেউ ম্যাগনেট বসে নিতে পারবে, আর প্লাস্টিকের ম্যাগনেট বসানো আছে, ক্রিস্টালের এটা আপনার নব বসানো আছে।
আচ্ছা, 3500 টাকা।
এটা পরে আপনার 3500 টাকা, এটাও 3500 টাকা, ওইটাও 3500, যেটা নেব ওইটাই 3500 টাকা
ওকে, তো এই ছিল মোটামুটি আপনাদের আজকে আরএফএল এর কালেকশন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন, আর যারা প্রবাস থেকে ভিডিও দেখেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনাদের হোম ডেলিভারি ব্যবস্থা করে দিবে। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।